নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে এক দাদাভাই এসেছেন। দাদাভাই কোথা থেকে এসেছেন আপনি?
সুকান্তনগর।
সুকান্তনগর থেকে এসেছেন। আপনি আমার এই ভিডিও কতদিন থেকে দেখছেন?
দুই তিন মাস।
দুই তিন মাস ধরে আপনি আমার এই ভিডিও দেখছেন। উনি আমার এই ভিডিও দু তিন মাস ধরে দেখছেন। আপনার নাম?
বিমলকৃষ্ণ রায়।
বিমল কৃষ্ণ রয়। বিমল কৃষ্ণ রয়, তিনি এই সুকান্তনগরেই থাকেন। তিনি দু তিন মাস ধরে আমার ভিডিও দেখছেন। তিনি কিছু কালেকশন আজকে আমার কাছে নিয়ে এসেছেন। তো এই কালেকশনগুলো আমি মোটামুটি চেক করেছি, তথাপি আপনাদেরকে কিছু কথা বলবো যে এই ধরনের এই যে কয়েনগুলো উনি নিয়ে এসেছেন, এই যে এই কয়েনগুলো দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্ট যদি থাকে, এক একটা কয়েন এই যা কন্ডিশন আছে চারশো পাঁচশো টাকা এক একটা কয়েনের দাম আছে। এই কপার নিকালের এই কয়েনগুলো কিন্তু আপনাদের কাছে যদি থাকে আপনারা একটু লক্ষ্য রাখবেন, দু হাজার চার সাল হায়দ্রাবাদ মিন্ট এই কয়েনটা যদি থাকে তাহলে সেগুলো কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হয়ে যাবে। এরপরে উনি অনেক পাঁচ টাকার কয়েন নিয়ে এসছেন। দেখুন এই এই কয়েনগুলো না আপনি খরচ করে ফেলবেন, হ্যাঁ এই কয়েনগুলো খরচ করে ফেলবেন। এই কয়েনগুলো মানে ব্রাসের কয়েন আছে, এইগুলো কিন্তু ভ্যালুয়েবল কয়েন নয়, এগুলো আপনি খরচ করে ফেলবেন। তারপরে উনি দু টাকার কয়েন নিয়ে এসছেন। দর্শক, দু টাকার কয়েন, এই যে ন্যাশনাল ইন্টিগ্রেশনের যে কয়েনটা আছে, এটা উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্ট, উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্ট এবং দু হাজার চার সালের কলকাতা মিন্ট, এই দুটো মিন্টের পয়সা কিন্তু মার্কেটে চলছে, আদারওয়াইজ অন্য কোনো পয়সা কিন্তু চলছে না। উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্ট এবং দু হাজার চার সাল, উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের এই কন্ডিশনে যা আছে প্রায় হাজার টাকার কাছে দাম আছে। আচ্ছা, এই যে বাংলাদেশের পয়সা নিয়ে এসছে, অনেকেই নিয়ে আসেন এই ধরনের বাংলাদেশের পয়সা। এই আমার কাছে একটা বাংলাদেশের পয়সা আছে, ইনি নিয়ে এসছেন এই যমুনা সেতুর পয়সা। দেখুন, এই বাংলাদেশের পয়সা আমাদের ইন্ডিয়াতে চলে না, বাংলাদেশের পয়সা ইন্ডিয়াতে চলবে না। এরপরে যে এক টাকার কয়েন নিয়ে এসছে, এই যে আপনার উনিশশো সাতচল্লিশ সালের ওয়ান রুপি নিয়ে এসছেন। অনেকে হয়তো ভাবেন যে এই ধরনের কয়েনের পয়সার মূল্য কিন্তু অনেক বেশি, মোটেও সেটা নয়। এই ধরনের উনিশশো সাতচল্লিশ সালের এই যে পয়সাগুলো আপনারা দেখছেন, এই পয়সা কলকাতা মিন্টে তৈরি হয়নি, এটা লাহোর এবং বোম্বে এই দুটো মিন্টে তৈরি করা হয়েছিল। অনেকেই তর্কের খাতিরে বলেন যে লাহোর মিন্ট নিচে কোনো মিন্ট মার্ক নেই মানে কলকাতা, একদমই না, এটা একদম ভুল ধারণা। কারণ সেই সময় লাহোর মিন্টে যে পয়সাটা তৈরি হতো কোনো মিন্ট মার্ক থাকতো না, ঠিক আছে। এই ধরনের এক একটা কয়েন আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা পার পিস এরকম বিক্রি করতে পারেন। কন্ডিশন ভালো হলে দামটা আর একটু বেশি পেতে পারেন। আরও কয়েন নিয়ে এসছেন উনি, এই যে এক টাকার কয়েন নিয়ে এসছেন, এটা উনিশশো সত্তর সালের যদি কয়েন থাকে, একে আমরা বাংলা ডাবু কয়েন বলা হয়। উনিশশো সত্তর সালের এই কয়েন এই কন্ডিশনে প্রায় সাত থেকে আট হাজার টাকা দাম আছে। কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম হবে, এর কন্ডিশন ভালো হলে কিন্তু আরও বেশি দাম হবে। আরও কিছু স্টিলের কয়েন এগুলো নিয়ে এসছে।
এই কয়েনগুলো কমন ক্যাটাগরি কয়েন, এগুলো যদি কন্ডিশন ভালো থাকতো, ইএনসি কন্ডিশনে থাকতো, তাহলে কিন্তু তার একটা ভ্যালু ছিল। আচ্ছা, যে ডান্ডি মার্চের যে কয়েনটা নিয়ে এসেছে, দর্শকদের উদ্দেশ্য বলছে যে ডান্ডি মার্চের কয়েন, এই কয়েন কিন্তু একটা কপার নিকালের আছে। দর্শক, কপার নিকালের একটা কয়েন আছে। এই কপার নিকালের এই কয়েনের দামটা কিন্তু একটা কম রেয়ার কয়েন হবে। কপার নিকেল আপনারা বুঝবেন কি করে, আপনারা দেখবেন এটা হচ্ছে এফএসএস এর কয়েন। আমি ছোট্ট একটা পরীক্ষা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এফএসএস এর কয়েন। আপনারা যখন এরকম হাই পাওয়ার ম্যাগনেট আপনারা ধরবেন, দেখবেন কপার নিকেল হলে ধরবে না, কিন্তু এফএসএস হলে ধরে যাবে। দেখুন এই যে কয়েনটা ধরে যাচ্ছে, মানে এটা হচ্ছে এফএসএস এর কয়েন, ফেরেটিক স্টেনলেস স্টিলের এই কয়েন। এইগুলো কিন্তু কমন ক্যাটাগরি কয়েন, এগুলো বিক্রি হয় না কেন, বিক্রি হবে, কন্ডিশন ভালো থাকলে নিশ্চয়ই বিক্রি হয়ে যাবে। ইএনসি কন্ডিশনে এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়ে যায়। আর যা কয়েন নিয়ে এসছেন উনি, একটা কয়েন নিয়ে এসছে, এটা আমি আগেই বেছেছি, সেটা হচ্ছে ক্রস কয়েন। ক্রস কয়েন এই যে কন্ডিশন আছে, আমি ওনাকে দাদা কত দাম দিয়েছি, এটা বাইশশো টাকা ওনাকে দাম দিয়েছি।
বাইশশো টাকা।
এটা কন্ডিশন ভালো থাকলে ওনাকেও বলেছি, যদি কন্ডিশন ভালো থাকে আরও বেশি দাম আছে, আরও বেশি দাম আছে। ওনাকে আমি এই কয়েনটা বাইশশো টাকা দাম দিয়েছি। এটা আপনি আমার কাছে বিক্রি করলেন তো, আপনি টাকা পেয়ে গেছেন?
হ্যাঁ। হ্যাঁ, পেয়ে গেছি।
উনি পেয়ে গেছে টাকা। এই বাইশশো টাকা এই কয়েনটা দাম আছে। এই কন্ডিশনে, কন্ডিশন ভালো থাকলে কিন্তু পঁচিশশো, সাতাশশো, আঠাশশো, যত কন্ডিশন ভালো হবে কয়েনের দাম কিন্তু তত বেশি হবে। তো যাই হোক, আজকের এই জানকারি আপনাদের এই পর্যন্ত দিলাম। যদি আজকের জানকারিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।